হাই ফ্রেন্ডস, আমি Riya, welcome my YouTube channel RIYA's Craft Solution. তো আজ আমি তোমাদেরকে আমার বানানো পুজোর ব্লাউজ কালেকশানগুলো শেয়ার করছি। তো ফ্রেন্ডস, এখানে আছে একটা বত্রিশ সাইজের বোম্বে কাট ব্লাউজ। ব্যাগটা একটা শেপের মধ্যে বর্ডার দিয়ে হাইলাইট করা আছে এবং হাতটা খুব ক্রস ছোট ছোট পুঁতি দিয়ে হাইলাইট করা আছে এবং লটকনগুলোও তিনটে তিনটে ফুল দিয়ে বানিয়েছি। এটা একটা বত্রিশ সাইজের ব্লাউজ বোম্বে কাট, আর হাতটা একটা বরফি শেপে ছোট মতি বসানো আছে, ব্যাক সাইডটাও সেমভাবেই করা আছে এবং লটকনগুলো ছোট সিম্পলের মধ্যে করা আছে। তো ফ্রেন্ডস, তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এগুলো সবগুলোই আমার দুর্গাপুজোর জন্য অর্ডার ছিল। তো ফ্রেন্ডস, এখনও অনেক ব্লাউজ আছে, তোমাদের প্রত্যেকটা ডিজাইন শেয়ার করব। এটা একটা বত্রিশ সাইজেরই প্রিন্সেস কাট ব্লাউজ, সামনেটা হার্ট শেপের মধ্যে আছে, প্লেন গ্লাস হাতা এবং ব্যাক সাইডে হুক আছে। ব্যাক সাইডটা একটু বেশ ডিপ করে কেটেছি, একদম মানে স্কোয়ারের মধ্যে রাউন্ড শেপ দিয়ে। দেখতে তো আমার খুব ভালো লাগছে, একটা নতুন ডিজাইন। ওটি ডিজাইনে কাস্টমারের পাঠানো ডিজাইন অনুযায়ী হয় এবং লটকনগুলি ছোট ছোট বালিশের মতন করেছি। তো এটা একটা সিম্পল ব্লাউজ ছিল, বত্রিশ সাইজের বোম্বে কাট, হাতগুলো আছে প্লেন গ্লাস হাতার মধ্যে এবং ব্যাকটা রাউন্ড শেপের মধ্যে বানিয়েছি। এটা একটা বত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ, হাতটা প্লেন গ্লাস হাতা এবং গলাটাতে গোল কাট করে একটা পাইপিং দেওয়া আছে। তো ফ্রেন্ডস, তোমাদের ডিজাইনগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও। এই ব্লাউজটার ব্যাকটা আছে রাউন্ড করে কাটা এবং ওই পাইপিং দিয়েই হাইলাইট করা আছে এবং ব্যাক সাইডে হুক বসানো আছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমার দুর্গাপূজার কালেকশন এখনও অনেক আছে, আমি তোমাদের সবকটি শেয়ার করব। Thank you friends, আজকের মতো টাটা।